স্টুডেন্টদের জন্য যত রকমের বই প্রয়োজন হয় আমরা ইসলামী বইয়ের জগৎ থেকে বাছাই করে 50,000 টাকা একটা ফ্যামিলি লাইব্রেরি, এটাকে সেকেন্ড পুরস্কার হিসাবে রেখেছি। আরো অনেক পুরস্কার আছে, আমি দুটো আকর্ষণের কথা শুধু বললাম। আমি আশা করব আপনারা সবাই কোরআনকে জানবার জন্য উদ্যোগী হবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দেখুন, জেনে শুনে মুসলমান আর শুনে শুনে মুসলমান, আসমান জমিন পার্থক্য, আসমান আকাশ আর পাতাল পার্থক্য। আমাদেরকে জেনে শুনে মুসলমান হতে হবে। সাহাবা একরাম বলতেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা আগে ঈমান শিখেছি, এরপরে কোরআন শিখেছি, তারপর অন্য সবকিছু শিখেছি। আপনারা চাইলে কোরআনকে শিখতে পারেন। কোরআনিক অ্যারাবিক, আরবি ভাষার একটা কাস্টমাইজ ভার্সন কোরআনিক অ্যারাবিক অনেকে বাংলাদেশে এখন শুরু করেছেন। এবং আমার সবচেয়ে ভালো লাগে যারা গতানুগতিক আমার মতো মাদ্রাসা পড়ুয়া আলেম না, এরকম অনেক রিটায়ার্ড আর্মি অফিসার আছেন, ব্যক্তিগতভাবে আমি চিনি। আমাদের প্রিন্সিপাল সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন আমার খুব ঘনিষ্ঠ বড় ভাই, সিনিয়র, এবং রিটায়ারমেন্টে চলে গেছেন। তিনি কোরআনের আরবি শেখান মানুষকে। আমি অবাক হয়ে গেছি যে তিনি একজন আর্মি অফিসার, কোনোদিন মাদ্রাসার বারান্দা যান নাই, কোরআনিক অ্যারাবিক সম্পর্কে তার যে ধারণা, অনেক ক্ষেত্রে আমারও সে ধারণা নেই, এরকম পণ্ডিত হয়ে গেছেন তিনি। এবং আমাদের SM Nahid Hasan ভাই বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার, তিনি একটা বড় বাংলাদেশের বড় একটা গ্রুপ অফ কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, নিজস্ব ফার্মে এখন কাজ করেন। তিনি কোরআনিক অ্যারাবিকের উপরে পাণ্ডিত্য অর্জন করতে করতে অনেক বই পুস্তক লিখেছেন এবং শত শত মানুষকে কোরআনিক অ্যারাবিক শেখান। আরবি ভাষা শুধু কোরআন শেখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাস্টমাইজ করে 1700-1800 ওয়ার্ডের উপরে তাদের নানা প্রজেক্ট আছে। আমি আশা করব আপনার এরকম কোন প্রজেক্টের সাথে আপনার পড়াশোনার পাশাপাশি যতটুকু সময় হয় অবশ্যই আপনার পড়াশোনাতে ব্যাঘাত না ঘটিয়ে আপনি সেটা শেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা রেখে একটা প্রমিস করতে পারি, সেটা হলো আপনি কোরআনটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়েন একবার, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনীকে 400-500 পৃষ্ঠার অনেক বই আছে, রাহিকুল মাখতুম হতে পারে যেটা বাংলা অনুবাদ হয়ে গেছে, আর অনেকগুলো আছে, যে কোনো একটা ভালো সিরাত গ্রন্থ আগাগোড়া যদি আপনি পড়ে শেষ করেন, আপনি নিজেকে অন্য জগতের বা অন্য ধরনের একজন মুসলিম হিসেবে অনুভব করবেন। আপনি অনুভব করতে পারবেন যে আপনার ঈমান এটা বৃদ্ধি হয়ে স্যাটিসফ্যাকশন একটা লেভেলে চলে গেছে। আপনি নামে মাত্র মুসলমান হওয়ার কারণে আপনার কাছে এটাকে আপনি এনজয় করতে পারছেন না, ইসলামটাকে আপনি পরিপূর্ণ অর্থে পরিতৃপ্তির সাথে আপনি পালন করতে পারবেন যদি কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে একবার বুঝে পড়ার চেষ্টা করেন। চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। আমি এবার তৃতীয়ত যে পয়েন্টে চলে যেতে চাই তা হলো, আপনারা এ দেশের জন্য, মুসলিম মিল্লাতের জন্য, মানব জাতির জন্য যদি কিছু করতে হয় তো আপনাদের স্কিলকে ডেভেলপ করার কোনো বিকল্প পথ আপনাদের সামনে খোলা নেই। পড়াশোনা আপনাদেরকে সিরিয়াস হতে হবে। মনে রাখবেন, অনেক তরুণদেরকে আমি দেখেছি যারা ধর্মকর্ম করার পর পড়ালেখা ছেড়ে দিয়েছে।
তারা দাড়ি টাড়ি রেখেছে, এখন মসজিদে যায়, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তেলাওয়াত করে। এই বই পুস্তক পড়া, ক্লাসে ভালো রেজাল্ট করা, পড়াশোনা করা, সিরিয়াস হওয়া, এই বিষয়গুলোকে অনেক তরুণরা মনে করে এটা দুনিয়াবি কাজ। এ দুনিয়াবি কাজ, এর দিকে তাকলে সে আস্তাগফিরুল্লাহ পড়ে, আগ্রহ বোধ করে না। আপনাদের জন্য একটা হাদিস আমি পেশ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। বান্দা যখন কোনো কাজ করে, কোনো কাজ আরবি গ্রামার অনুযায়ী আমালান, এই যে তানবিন হয়েছে, দুইটা জবর হয়েছে, আরবি গ্রামার অনুযায়ী এই তানবিন ব্যাপকতা অর্থ দেয়। আমাল মানে হলো কাজ, আমালান মানে হলো যে কোনো কাজ। মানুষ যখন কাজ করে সেটা যে কোনো কাজ হতে পারে, তার নামাজ হতে পারে, তার পড়ালেখা হতে পারে, তার দোকানদারি ব্যবসায়ী হতে পারে, তার চাকরি হতে পারে, তার পেশাগত কোনো কর্ম, যেই কোনো কাজ মানুষ যখন করে সেই কাজটা যখন সিরিয়াসনেসের সাথে করে, আন্তরিকতার সাথে করে, সর্বোচ্চ টুকুন দিয়ে করার চেষ্টা করে, পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করে, সবচেয়ে দৃঢ়ভাবে করে, ভালোভাবে করে, আল্লাহ তাআলা ওই কাজকে অনেক পছন্দ করেন। অতএব যে ছাত্র পড়ালেখার প্রতি খুব বেশি মনোযোগী না, তার চাইতে যে খুব বেশি মনোযোগী, সিরিয়াস, আল্লাহ তাআলার কাছে সেই এই জায়গাটাতে প্রিয় পাত্র। অতএব আপনি ছাত্র হিসাবে ভালো ছাত্র হওয়া মুসলিম মিল্লাতের মুখ উজ্জ্বল করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। আজ পৃথিবীতে অমুসলিমদের অনেক অবদানের শিকার আমাদেরকে করতে হয়, তাদের অনেক অবদানের নিচে এবং তলে আমাদেরকে থাকতে হয়। কেন আমরা বিশ্ব মানবতার কল্যাণে অনেক কাজ করতে পারবো না? আমাদের জ্ঞানে, বিজ্ঞানে, আমাদের তথ্যে, প্রযুক্তিতে, আমাদের পড়াশোনায়, আমাদের স্কিলে আমরা যদি উন্নত হতে পারি, অগ্রসর হতে পারি, এবং আমার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, মানুষের সেবা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তাহলে এটি একটা ইবাদত হবে। ইটসেলফ এটি একটি ইবাদত, আপনার বই পাঠ্য ইবাদত হতে পারে। আমি সেই পয়েন্টে আসছি। তাহলে তৃতীয় যে বলছি তা হলো, আপনাদের পড়াশোনা আপনাদেরকে সিরিয়াস হতে হবে। যে কোনো কাজ করবেন সেখানে সিরিয়াস হতে হবে। আল্লাহ তাআলা কোনো ঢিলা ঢালা কাজ, শৈথিল্যের সাথে করা কাজ, অবহেলার সাথে কাজে করা কাজ, সিরিয়াসনেস ছাড়া করা কোনো কাজ, কোনো কাজকে আল্লাহ পছন্দ করে না। একটি বৃক্ষরোপণ করবেন, সবচেয়ে সুন্দর করে করবেন। আপনি যখন খেতে বসবেন খুব মনোযোগের সাথে খেতে বসবেন। যে কোনো কাজ করবেন সেটা সর্বোচ্চ ভালোভাবে হবে, এটি আল্লাহ তাআলা পছন্দ করেন। নাম্বার 4, তারুণ্যকে আপনার ইবাদত এবং ভালো কাজ, সামাজিক কাজ, বিশেষ করে আল্লাহর দাসত্ব এবং গোলামের কাজ দিয়ে সাজানোর চেষ্টা করতে হবে। এই কথাটা আমাদের তরুণদের জন্য সবচাইতে কষ্টকর, কারণ আমাদের যুবক ভাইদের অনেকে মনে করেন যে এই কথার মানে হলো তুমি তরুণ বয়সে হুজুর হয়ে যেতে হবে, একটা লম্বা জুব্বা পরতে হবে, মাথা সবসময় টুপি দিয়ে থাকতে হবে, লেবাসি, পোশাকি বা তোমার এই বাহ্যিক যে চেহারা সুরতের মুসলমান সেটা হয়ে যেতে হবে, এটা আমরা অনেকে মনে করি। অথচ যৌবন বয়সে আল্লাহর ইবাদতের মানে হলো আমি সবকিছুই করব, কিন্তু কোরআন এবং হাদিসের আদেশ নিষেধগুলোকে মাথায় রেখে করব। জাস্ট আল্লাহ তাআলার গাইডেন্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্সকে মেনে চলব। আমি আমার বন্ধুদের সাথে আড্ডাও দেব, আমি আমার অন্য সব সাধারণ কাজকর্ম করব, শুধু কোরআন এবং হাদিসকে ফলো করে নির্দেশনাকে মেনে আমি করব, ব্যাস এটুকু হলেই আপনার তারুণ্যটা ইসলাম দিয়ে সেজে যায়। মনে রাখবেন, তারুণ্যের এ বয়সটাতে হেয়ালিপানা করা, স্বেচ্ছাচারী করা, যা খুশি তা করার যে প্রবণতা, এটা অবশ্যই কিছুটা আনন্দ দেয় আপনাদের। কিন্তু আমি বলতে চাই ভিন্ন কথা। আপনি যদি কিছুকাল আল্লাহর ইবাদত এবং দাসত্বের মধ্যে কাটাবার চেষ্টা করেন, অন্তত রিহার্সাল হিসাবে যদি আপনি কিছুদিন ইবাদত বন্দিগির মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন, মগ্ন রাখেন, আমি নিশ্চিত করে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনি আপনার তারুণ্যের এই সময়টাকে আপনি এনজয় করবেন। ইবাদতেও স্বাদ আছে, মানুষের উপকার করার মধ্যেও স্বাদ আছে, সামাজিক কাজ করার মধ্যেও স্বাদ এবং তৃপ্তি আছে। বরং সেই তৃপ্তি ভোগের চাইতে স্বেচ্ছাচারী যে জীবনযাপন, এটার চাইতে অনেক বেশি উপভোগ্য হয়। শয়তান আমাদেরকে সেদিকে যেতে চায় না, দিতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর আরশের নিচে যে মানুষগুলো ছায়া পাবে, সেই মানুষগুলোর মধ্যে ওই তরুণ এবং ওই যুবকরা থাকবে, ওই তরুণী যুবতীরা সেখানে থাকবেন যাদের তারুণ্যকে তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে তরুণ তার তারুণ্যকে আল্লাহর দাসত্বের মধ্যে অতিবাহিত করেছে, এই তরুণদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দুর্বিষহ পরিস্থিতিতে ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন এবং কিয়ামতের কোনো ভয়াবহতা তাদেরকে স্পর্শ করবে না, যাদের তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। আমি আবারও বলছি, একজন তরুণ হয়ে আপনার নামাজ এটা আল্লাহর কাছে যত প্রিয়, বার্ধক্য বয়সে আপনার শত শত নামাজ আল্লাহর কাছে এত প্রিয় না। একটি কথা আমি বারবার বিভিন্ন জায়গায় রিপিট করার চেষ্টা করি। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আপনারা অনেকে চিনেন স্যারকে। স্যার একটা কথা বলতেন, তার শেষ বয়সে এসে মৃত্যুর কিছুদিন আগে তিনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো, আমি যদি রাতভর ইবাদত বন্দেগী করে কান্নাকাটি করি, দোয়া করি আল্লাহর কাছে, আমি আল্লাহ তত প্রিয় পাত্র হতে পারবো না। তোমরা তরুণরা যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়ো, তোমরা যতটা আল্লাহর প্রিয় পাত্র হতে। সালাহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজ মুদে এক জামানা খাকে বাস। ফার্সি ভাষার একজন কবি তার কবিতায় বলেছেন, পাথর হয়ে বহুকাল তো কাটিয়েছ, আসো না কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখো, একটু অবনত হয়ে দেখো। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আপনি মেনটেন করুন। হারাম এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকুন, ব্যাস, that's enough. আর বেশি কিছু করতে হবে না, কারণ আপনার জীবনে অনেক অপরাধের জগৎ এখন উন্মোচনই হয়নি, সেই অপশনগুলি আপনার এখনো আসেনি। আপনি শুধুমাত্র এই দুটি জিনিস যদি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার তারুণ্যকে সকল নোংরামি থেকে হেফাজতে রাখেন, ইসলামী জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, এই তিনটি কাজ যদি আপনি করেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি আপনার ইসলামটাকে এনজয় করবেন। আপনি অ্যাজ এ মুসলিম পরিতৃপ্তি অনুভব করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার হেয়ালিপনা বা স্বেচ্ছাচারী যে তারুণ্য, সে জীবনের চাইতে আপনার রিলিজিয়াস যে তারুণ্য, এই জীবনটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি তৃপ্তির, অনেক বেশি প্রশান্তির, অনেক বেশি আপনার জন্য এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামত প্রাপ্ত সময় জীবনে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, তারুণ্যের এই সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করুন। আল্লাহর ইবাদত বলতে আমি বলছি না আবারও যে আপনাকে একটা জুব্বা পরতে হবে, আপনাকে একটা টুপি পরতে হবে। পোশাকের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ হলো পৃথিবীর যে দেশের মানুষ সে দেশের যে প্রচলিত পোশাক আছে, শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি না হলে তারা সেই পোশাক পরবে। আপনার জন্য লম্বা জুব্বা পরার নির্দেশ ইসলাম করে নাই। আপনাকে ইসলাম বলে নাই যে আপনাকে মাথা পাগড়ি দিয়ে সবসময় পরে থাকতে হবে। আমরা অনেকে ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, বা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা হলো যে ইসলাম বোধহয় আমাদেরকে এরকম একটা নির্দিষ্ট ছাঁচে বোধহয় বেঁধে রাখতে চায়। ইসলাম করলে বা ইসলাম পালন করলে বোধহয় আমি আর জীবনে কিছু করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না, আড্ডা দিতে পারবো না, আমার বোধহয় সকল জগৎ বন্ধ হয়ে যাবে, আমার বোধহয় একটা কি বলে এটাকে স্ট্যাচুর মতো লাইফ আমাকে বোধহয় লিড করতে হবে। মোটেও তা নয়। এই জন্য ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। এবং 5 নম্বর যে বিষয়টি বলতে চাই তা হলো জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। জীবনের লক্ষ্য, আপনি কেন পড়াশোনা করছেন? আমরা এখানে আসার আগে প্রিন্সিপাল মহোদয়ের সাথে আলাপ করছিলাম যে আমাদের বেশিরভাগ অভিভাবকদের সন্তানদের পড়াশোনা করাবার পেছনের উদ্দেশ্যটা জিজ্ঞেস করলে তার সঠিক এবং সদুত্তর পাওয়া কঠিন। কেন সন্তানকে স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন কেন? এই কেন উত্তরে সঠিক এবং সদুত্তর আসলে কেউই দিতে পারবেন না, খুব কম। আর শিক্ষার্থীদের একই অবস্থা। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা কেন পড়াশোনা করছেন, এত স্ট্রাগল করছেন, এত কষ্ট করছেন কেন? হয়তো কেউ বলবেন আমি ডাক্তার হতে চাই, কেউ বলবেন আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবেন আমি পাইলট হতে চাই, কেউ বলবেন আমি হয়তো আর্মি অফিসার হতে চাই, কেউ বলবেন আমি হয়তো অন্য কোনো জগতে যেতে চাই। বাট এটিকে একটা মানুষের জীবনের লক্ষ্য হিসাবে চূড়ান্ত, যথেষ্ট? এই লক্ষ্যকে বাস্তবায়নের জন্য কি আপনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো মানুষ আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। আপনি বলবেন দাসত্ব করবে কেমন কথা? কেউ কি দাস হতে চায়? সবাই রাজা হতে চায়, সবাই প্রভাব বিস্তার করতে চায়, আরেকজনের অধীনে তো কেউ থাকতে চায় না। দেখুন, কারণ আমি সহজ বাংলা বললে কারোর চামচামি করতে কার ভালো লাগে না, কিন্তু চামচাটা যদি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার হয় তাহলে কিন্তু অনেকেরই ভালো লাগবে। লাগবে কি লাগবে না? Personal secretary. কিন্তু এলাকার পাতি নেতা যদি হয়, বিশেষ করে গত অনেক বছর যাবৎ বাংলাদেশে প্রচুর পরিমাণ সহসভাপতির প্রোডাকশন হয়েছে, এই সহসভাপতি প্রোডাকশনের দেখুন, সহসভাপতির পিএস, এটা কি কোনো সম্মানজনক কাজ আসলে? একটা মানুষের পিছনে পিছনে গুড়গুড় করা, তাকে স্যার স্যার বলা, তাকে জি জি বলা, জি হুজুর জি হুজুর করা, এটা তো আসলে কারো ভালো লাগার কথা না। কিন্তু যদি বলা হয় যে আপনি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের পিএস হবেন, পার্সোনাল সেক্রেটারি হবেন, তাহলে এটা অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে নিশ্চয়ই। যে এলাকার পাতি নেতার চামচা হওয়া অপমানের হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর পিএস হওয়াটা অপমানের না, এটা বিরাট বড় গৌরবের, সম্মানের, অনেক পাওয়ারের ব্যাপার, ঠিক না বেঠিক? এইটা যদি